নমস্কার। দীর্ঘদিন বাদে আজকে আবার ভিডিও করতে হলো বা করতে শুরু করলাম। তো আজকে আমরা যে সমস্ত বিষয় নিয়ে কথা বলি, শিল্প চর্চা সংক্রান্ত বা আমাদের কলেজ সংক্রান্ত, আজকে সে সমস্ত কোনো বিষয়ভিত্তিক ভিডিও নয়। আজকে দু একটি বিষয় একটু বলে দেওয়া বা কিছু জিনিস আপনাদের সঙ্গে বা তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া। এই যে Progressive College of Art and Education, যেটা সম্পর্কে তোমরা জানো, যার ইউটিউব চ্যানেলে আমরা কাজ করছি, সেই সংস্থাটির আমি আজ যেখানে বসে রয়েছি সেটি তার অফিস, তার নতুন অফিস। আমরা শুরু করেছিলাম একেবারে বেড়ার ঘরের আর্ট কলেজ দিয়ে, যেখান থেকে তোমরা আমাদেরকে চেনো বা আমাদের সঙ্গে আপনাদের পরিচয়। আমরা ক্রমশ কাজ করতে করতে দু হাজার সতেরো সাল থেকে শুরু হয়েছে। আজকে আমরা আমাদের মাথার ওপরে একটি ছাদ হয়েছে, আমরা নতুন জায়গায় কলেজ শিফট করেছি। এই খবরটি বা এই সুখবরটি আপনাদের বা তোমাদের সকলের সঙ্গে ভাগ করে নেওয়ার জন্যই আজকে ভিডিওতে বসা। বেশ কিছু পরিকাঠামোগত সমস্যার জন্য আমরা মানে মাঝখানে দীর্ঘদিন এই সেশনগুলো বন্ধ রাখতে হয়েছিল আমাদের, বা পেরে উঠছিলাম না। ব্যস্ততা তো একটা ব্যাপার থাকেই। কলেজ চলাকালীন আমাদের এই নতুন বিল্ডিংকে কাজ শুরু হয়েছে। তথাগত আশ্রম নাম দিয়ে আমরা এই প্রতিষ্ঠানটির এই জায়গাটি, অর্থাৎ এই অফিসটি এবং তার সঙ্গে কলেজের প্রিমিসেসটা, তথাগত আশ্রম নামক একটা আশ্রম আমরা প্রতিষ্ঠা করেছি এবং সেখানেই আমাদের কলেজ, আমাদের অফিস বা বোর্ডের সমস্ত কাজকর্ম হবে বা হওয়া শুরু হয়েছে। অফিসিয়ালি আজকে থেকেই তার ক্লাস শুরু হয়েছে এখানে। তো আজ আমরা এই অফিসে যখন কাজকর্ম শুরু হলো, এবার আমরা এখানে রেগুলার বেসিস ভিডিও আপলোড করতে পারবো। বিভিন্ন বিষয় নিয়ে আমরা কাজকর্ম করার সুযোগ সুবিধা আমাদের তৈরি হবে, আমরা সেটা করব। এবং যাতে করে এই সেশনগুলি বা এই মানে আর্ট এডুকেশন সংক্রান্ত যে সমস্ত আলোচনাগুলি আমরা করি সেগুলিকে আরও একটু ভালো পর্যায়ে, আরেকটু উন্নত পর্যায়ে যাতে করা যায়, আরও বেটার কিভাবে করা যায় সেই চেষ্টা আমরা করব। আগামীকাল থেকেই হয়তো আবার নতুন ভিডিওর কাজকর্ম শুরু হবে। আজকে এটুকু আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। পরিশেষে একটা জিনিস বলতেই হয় তোমাদেরকে, যারা এখন নবীন কাজ করছো, দেখো আমি মোটিভেশনাল স্পিকার নই বা আমরা মোটিভেশন নিয়ে কাজ করি না বা এই ধরনের মানে সো কল্ড এই বিষয় নিয়ে কাজ করি না। আমরা আর্ট নিয়ে কাজ করি। কিন্তু এই আর্ট আজকে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে রয়েছি বা আমি যে অফিসটিতে বসে কথা বলছি তার একমাত্র পুঁজি হলো শিল্প। আমরা যে প্রচুর পরিমাণে শিল্প বিক্রি করেছি তা নয়, আমরা যে প্রচুর ছাত্রছাত্রীদের শিখিয়ে প্রচুর ইনকাম করেছি সেখান থেকে এই জায়গাটা হয়েছে তা নয়, খুব তিলে তিলে একটু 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 করে এই জায়গাটা তৈরি হয়েছে। তো আজকে তোমাদের উদ্দেশ্যে এইটুকুই বলা যে লেগে থাকো। আজকে আমরা লেগেছিলাম, ফলে ফলে আজকে হয়তো একটু পায়ের তলার মাটিটা খানিকটা শক্ত হয়েছে, আগের তুলনায় এখন একটু বেটার। একটা সময় ছিল যখন খুব জোরে বৃষ্টি হলে আমাদের কাজ বন্ধ করতে হতো, কলেজের ছেলে মেয়েদের কাজকর্ম বন্ধ করতে হতো, কারণ টিনের থেকে জল পড়তো। খুব গরমে আমাদের হয়তো এক্সট্রা ছুটি দিয়ে দিতে হতো, টিনের তাপে ক্লাস করা যেত না। আজ হয়তো সেই জায়গাটি একটু উপশম হবে। যখন দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীরা আর্ট কলেজ হয়েছে, সেখানে কাজকর্ম হয় শুনে ভর্তি হতে আসতো, বিশ্বাস করো ওই কেউ আসবে শুনলে একটা মনের মধ্যে উৎকণ্ঠা তৈরি হতো, এই রকম একটা উইয়ে ধরা বেড়ায় খাওয়া জায়গায় লোকে আসছে, এবং অনেক ক্ষেত্রে লোকে এসে কিন্তু ওই পরিকাঠামো দেখে ফিরে চলে গেছে। খারাপ লেগেছে, কিন্তু প্রত্যেকটা খারাপ লাগায় নিজেদের মধ্যে একটা জেদ তৈরি করেছি যে না, ঠিক আছে, ভালো করে কাজ করাই, আমরা নিজেরাও ভালো করে কাজ করতে পারি, যাতে বি অ্যান্ড মেক নিজেরাও তৈরি হব এবং তৈরি করব, করতে করতে একটা সময় প্রতিষ্ঠানটি হবে, আগের থেকে বেটার জায়গায় যাবে। আজকে খানিকটা হয়েছে সেটা, এবং সেটা হওয়াতে আমাদের আমরা আরেকটু বেশি অঙ্গীকারবদ্ধ হয়েছি যে হ্যাঁ, আর এক ধাপ এগোবো বা আরেকটু এগোবো, ভবিষ্যতে আরও বেটার কিছু করার চেষ্টা করব। তোমাদের সেই সুসংবাদটা তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম। তোমরা যারা আমাদের এখানে আসতে চাও, এটি একটি আশ্রম, যেখানে আশ্রমিক পরিবেশে কাজকর্ম হয়, তোমরা এসো। যখন মানে আমাদের এখানে স্টুডেন্ট হয়েই আসতে হবে তা নয়, কাজ দেখতে, সাধারণভাবেই কাজ দেখতে কেমন কাজকর্ম হয় বা কথাবার্তা বলতে, একটা ভালো সম্পর্ক তৈরি করতেই এসো। আর আমরাও অঙ্গীকারবদ্ধ, আজকে যেটুকু উত্তরণ আমাদের পক্ষে সম্ভব হয়েছে, উত্তরোত্তর এই জায়গাটিকে সৎভাবে, সৎ প্রচেষ্টার সঙ্গে এবং একেবারে পেশাদারিত্বের সঙ্গে, শিল্পকে সঙ্গে করে যাতে এই জায়গাটিকে আরেকটু বেটার জায়গায় নিয়ে যেতে পারি, সেই চেষ্টা আমরা সবসময় করব। আগামীকাল থেকে আবার আমাদের নতুন করে ভিডিওর কাজকর্ম, শিক্ষামূলক ভিডিওর কাজকর্ম শুরু হবে। ভবিষ্যতে আমাদের শুধু শিল্প শিক্ষা নয়, তার সঙ্গে একাডেমিক অন্যান্য বিষয় নিয়েও ভিডিও করার ইচ্ছে আছে, কিছু পডকাস্টিং করার ইচ্ছে আছে, কিছু ইন্টারভিউ করার ইচ্ছে আছে, যেগুলো হয়তো এর পাশাপাশি চলবে। আমরা চেষ্টা করব সেই দিকে যাওয়ার, কারণ আর্ট এডুকেশন শুধুমাত্র ক্যানভাস বা একতাল মাটি ওরিয়েন্টেড নয়। আমার সোসাইটি, আমার ইকোনমি, আমার কালচার, আমার প্রত্যেকটা বিষয়ের সঙ্গে আর্ট যুক্ত। আমরা সেই বৃহত্তর পরিসরটাকে ধরার আমাদের সাধ্যমতো আপ্রাণ চেষ্টা করব। নমস্কার।